যাই করো, আমারও এখন বয়ফ্রেন্ড হইছে।
তাহলে তুই সবার সামনে বলে দে আর আজকের পর থেকে আমার সাথে কোনো সম্পর্ক নেই, আমি আর তোকে কোনোদিনও ডিস্টার্ব করবো। আমাকে বলবি এখানে যাবো না, ওখানে যাবো না, এটা করবো না, সেটা করবো না, এদিকে তুমি নিজে হচ্ছে চোদ্দ জায়গায় বারো হাতারি গিরি করে বেড়াবা, এগুলো তো আমি মানবো না। তাই যেটা ভালো লাগে নিজের মতন নিজে লাইফ লিড কর। ছেলের সাথে ভালো লাগলে ছেলের সাথে থাক, মেয়ের সাথে ভালো লাগলে মেয়ের সাথে।
তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমি জানি বলাটা উচিত হবে না, কিন্তু তবুও প্রচন্ড বলতে ইচ্ছা করছে, না বলে আমি থাকতে পারছি না। কথাটা হচ্ছে যে এটাই, তানিয়াকে যদি আমি হাতের সামনে পেতাম না, পুরো চুলের মুটকি ধরে ভালো করে দিতাম। আবার কি নাটকটাই না শুরু করেছে, দেখলে পুরো গা হাত পা পুরো জ্বলে উঠছে আমার। সকালবেলা থেকে ওদের ভিডিও শুরু হয়ে যায় যে এই ছেলের সাথে পালিয়ে গেছে, ওই মেয়ে ওই মেয়েকে বিয়ে করেছে, ওই মেয়ে সেই করেছে, ওই মেয়ে হ্যান করেছে ত্যান করেছে। উফ সত্যি বাবা। সবার আগে আমায় উত্তর দাও তো, তোমার সকালবেলা হাগা হয়েছে? যখনই ভাবি আমি তানিয়াকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, তিনটে ভিডিও বানিয়েছি শেষ। এর বেশি যদি ভিডিও বানাই, যদি তানিয়া এসে বলে যে এই মেয়েটা তো আমার ভিডিও বানিয়ে যাচ্ছে, আমার ফেস দেখে ইনকাম করেই যাচ্ছে, ভিউজ কামিয়ে যাচ্ছে, এই কথাটা যাতে না শুনতে হয় আমায়, তাই জন্যই ভেবেছিলাম যে ওর ভিডিও আর আমি বানাবো না। বাট তানিয়ার এরকম নাটক দেখে আমি আর থাকতে পারছিলাম না, তাই ভাবলাম যে আর একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক।
মানে কি বলবো, যাই হোক।
অমৃতার সাথে জোত্তার একটা হবে। আমি তোমাদেরকে পাশে একটা মানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা অবস্থাটা দেখো, কাণ্ডখানা দেখো। কোন একটা ছেলের সাথে চুমু ঠুমু খেয়ে, হ্যাঁ, সেই সব ফটো ভিডিও আবার ইনস্টাগ্রামে পোস্ট করছে। এবার এখন ফোন করে বলছে কি যে ঠিক আছে আমি আসতে পারছি না, ঠিক আছে অত দূর আমি আসতে পারছি না, হ্যাঁ আমি এই একা একা মানুষ, ছোট্ট একটা মানুষ, আমি একা একা সেই বাড়িতে হেঁটে হেঁটে এখন হচ্ছে অত দূর যাচ্ছি।
কি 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 বললে? ছোট্ট একটা মানুষ? মানে এই লজিকটা আমার ঠিক মাথায় ঢুকলো না। ছোট্ট একটা মানুষ, কোনটা ছোট? মানে তুমি হাইটে যে শর্ট সেই ছোটর কথা বলছো, নাকি অন্য কিছু বোঝাতে চাইছো? হুম, মানে তোমরাই বলো যে এদেরকে তাহলে কোন ভাষায় কথা বলবো? এরা কিন্তু ইচ্ছাকৃত রোস্ট হওয়ার জন্যই কিন্তু এইসব কথাবার্তা বলে বা এইসব উদ্ভট উদ্ভট কাজকর্ম করে। তাহলে বলো রোস্টাররা এদের মতন পাবলিকদেরকে রোস্ট করে একদমই ভুল কাজ করে না? হ্যাঁ, ছোট মানুষ ফোটাচ্ছে, বাবা দৌড়ে দৌড়ে যে কত মানুষের ভিউজ খেয়ে নিলে, আর এখন বলছে যে ছোট মানুষ বলে হেঁটে যেতে পারছি না। ভাই রে ভাই, এ কি লজিক দিচ্ছে রে!
আজকে যাই, গিয়ে একদম চুলের মুঠি ধরে যা করার করবো।
পুরো চুলের মুঠি ধরে যা করার করবো। এই যে কথাটা যে বললো আমাদের এই যাত্রা দিদি, এই কথাটা শুনে যেসব মানুষেরা ভাবছো যে ওর রিয়েল এক্সপ্রেশন, ওর কথাটা পুরো ভেতর থেকে আসছে বা ও মন থেকে বলছে যে ও চুলের মুটকি ধরে যা করার করবে, মনে মনে খুব কষ্ট পেয়েছে যারা যারা ভাবছো, তাদেরকেই বলবো যে বলো হরি হরি বল, জ্যান্ত মরাকে খাটে তোল। এই কথাটা বলা ছাড়া আর কোনো উপায় নেই আমার।
কি হয়েছে?
এক মিনিট এক মিনিট দাঁড়াও, এদের ভিডিও দেখে আমার মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে পুরো। বলছি কি, ক্যামেরাম্যানটা কে ভাই? একটা মেয়ে তো একটা মেয়েকে কেলানোর জন্য যাচ্ছে, যাকে কেলাবে সে তো হাত গুজিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে আছে, আর ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক এরকম ভাবে ঢুকলো, ঠিক এইভাবে। বলছি কি, তাহলে ক্যামেরাম্যানটা কে? মানুষকে আর কত ড্যাশ বানাবে ভাই?
তুমি যে আগের দিন বললে, তুমি বললে দোষ নাই, আমি
হাসছিস কেন তুই?
হাসছিস কেন তুই বল, কেন হাসছিস বল? তুই যে স্ক্রিপ্টটা ভুলে গেছিস তাই আর কিছু বলতে না পেরে হেসে দিয়েছিস। আসলে আমাদের তানিয়াদি কিন্তু শিখিয়ে এনেছিল অন্য কিছু, আর অমৃতা যেহেতু মাথাটা একটু মোটা আছে তো সে কারণে মানে অমৃতা ভুলে গেছিল স্ক্রিপ্টটা, তাই অমৃতা হেসে দিয়েছিল। আর কি বলতো, তানিয়া হয়তো বলেছে যে একটা শটই নিতে হবে, কাট কাট করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পাবলিক বুঝে যাবে যে কাট কাট করছি মানে এটা ফেক হতে পারে, কারণ ওদের মাথার বুদ্ধি তো। তাই অমৃতা ভুলে গেছে আর হেসে দিয়েছে, সেটাকেই চালিয়ে দিয়েছে।
এতদিন ধরে আমাকে বদনাম করে বেরিয়েছে সারা সোশ্যাল মিডিয়াতে যে আমি নাকি ছেলেদের সাথে ঘুরে বেড়াই, আজকে এর সাথে কালকে ওর সাথে, আর ও নিজে কি করে বেড়াচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আমি যখন দেখলাম স্ট্যাটাসটা,
তোমার পুরো স্ক্রিপ্টের মা বোন পুরো এক হয়ে গেছে, তুমি প্লিজ এবার হাঁটতে পারো।
তোমাকে ভালোবাসি, তুমি আমার না হলে আর কারণ না।
কন্টেন্টটা শুনে দেখে গাইস আমার বুকে ব্যথা উঠে গেছে। কি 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 তুমি আমার, তুমি আমার না হলে কাউকে হতে দেবো না। আহা, কি বুকে ব্যথা করছে। ওভার অ্যাক্টিংটা ভালো হচ্ছে না? বলছি কি, বোঝা যাচ্ছে না তো যে অ্যাক্টিং করছি? ওভার অ্যাক্টিং কোথা থেকে বের হয় জানো তোমরা? জানো না মনে হয়, তানিয়াস কন্টেন্ট থেকে।
এই কিরে, এই রাত্রিবেলা দুটোর সময় তোকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই এখানে এসে বসে রয়েছিস বিশ্ব বাংলা গেটের তলায়।
হ্যাঁ ভালো লাগছে না, কি করবো? হ্যাঁ ব্যাং, আমি মধ্যমগ্রামে থাকতে পারছি না অমৃতার জন্য, গেলে পরে আমার বিয়ে করে নিচ্ছে, বারবার করে বিয়ে করে নিচ্ছে। বললাম আগের বার সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, ও কিছুতেই শুনতে চাইছে না। আগের দিন শাখা পলা পড়াই দিল, তারপরের দিন সিঁদুর পড়াই দিল। আমার এটা কি জীবন?
তোমরা যারা যারা এদের ভিডিও দেখো বা দেখতে ভালোবাসো তাদেরকে প্লিজ আমি একটা কথাই বলবো, এদের ভিডিও দেখো না। তোমাদের যাও বা হার্ট ভালো আছে, এদের ভিডিও দেখার পর থেকে পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে। ভালো কথা বলছি ভাই, এদের ভিডিও কখনোই দেখো না। একবার বলে এটা, একবার বলে ওটা, একবার বলে ওখানে, একবার বলে সেখানে, পুরো নারী বুড়ির মতন পুরো পেঁচানো মাল। প্রথমে বললো যে এরা দুজন দুজনকে ভালোবাসে, বেশ ভালো কথা, বিয়ে করলো, পাবলিকও কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করে নিল। তারপর বললো সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, তারপরে আবার বলছে যে আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, ও ওর লাইফে আমি আমার লাইফে। এখন আবার বলছে কি আমি ওকে ছাড়া থাকতে পারছি না। ভাই আমার মুখে কোনো ভাষা নেই, সত্যি বলছি আমার মুখে কোনো ভাষা নেই এদের ভিডিও দেখার পর। আর পাচ্ছি না আমি। আজকের মতো ভিডিও এখানেই শেষ। এদের ভিডিও তাদেরই ভালো লাগবে যারা অসুস্থ মানুষজন, কারণ সুস্থ মানুষ এদের ভিডিও কখনোই দেখবে না। আর যদি দেখে তাহলে পাগল হয়ে যাবে, আমি নিশ্চিত। সো আজকের মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।